প্রেগনেন্সি পজিটিভ দেখে চমকে গেল লুনা। এটা কিভাবে সম্ভব? আজ আমার বিয়ে হয়েছে, আমার বাসর রাত, আর আমি গর্ভবতী। সেই সময় দরজায় নক হয়। আরে বাবু, তোমার কত সময় লাগবে? সেই কখন ওয়াশরুমে গেছো, তাড়াতাড়ি বেরিয়ে এসো, আজ আমাদের বাসর রাত। ও হ্যাঁ, আমি আসছি, আমার একটু পেট খারাপ হয়েছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবো। ঠিক আছে ঠিক আছে, আমি তোমার জন্য বাইরে অপেক্ষা করছি, তাড়াতাড়ি আসো। ঠিক আছে। উফ, এখন যে কি করি, আমি যে কি করেছি, এটা নিশ্চয়ই হারামের কাজ। বলে ফোন বের করে কল করল। তুহিন ফোন ধরতেই লুনা বলল, তুমি এক নম্বর বোকা এবং গাধা, তুমি এটা কি করেছ? কি হয়েছে, এত গরম কেন? আর হ্যাঁ, আজ তোমার বিয়ে, অন্তত তোমার বিয়ের কথা জিজ্ঞেস করা উচিত। হারামি, আমি কিছুদিন আগে তোমার সাথে দেখা করতে গিয়েছিলাম, তুমি কিছু ব্যবহার করোনি? আরে কি হয়েছে সেটা তো বলবে। এখানে আসার পর আমার বমি বমি লাগছিল, আমি প্রেগনেন্ট কিনা সন্দেহ করে প্রেগনেন্সি টেস্ট করিয়েছি, আর যা ভয় পাচ্ছিলাম তাই হয়েছে, আমি প্রেগনেন্ট। আমার এখন কি করা উচিত? আমার আজ বিয়ে হয়েছে, আমার স্বামী বাইরে অপেক্ষা করছে, এখন আমি কিভাবে তার সাথে থাকব? আমার পেটে তো তোমার সন্তান, এখন আমি কি করব? এই, তুমি কারোর সাথে ফোনে কথা বলছো? না না, আমি গান গাইছিলাম। ঠিক আছে ঠিক আছে, জলদি এসো, বাইরে কতক্ষণ অপেক্ষা করব? হ্যাঁ ব্যাস হয়ে গেছে। ঠিক আছে, তাড়াতাড়ি এসো, বলে জাহিদ চলে গেল। আরে শোনো, তুমি কাল আমার সাথে দেখা করবে, আমরা হাসপাতালে যাব এবং ডাক্তারের সাথে দেখা করে তোমার অ্যাবর্শন করিয়ে দেব। ঠিক আছে বলে লুনা ফোন রেখে প্রেগনেন্সি কিট ফেলে রেখে চলে গেল। জাহিদের কাছে গিয়ে লুনা বলল, দুঃখিত, অনেক সময় লেগে গেছে। ঠিক আছে, এখন চলো। তারা চলে গেল। বাইরে তুহিনকে লুনা বলল, এখন বলো কি করতে হবে? এই বাচ্চার তো কিছু একটা করতে হবে। কোন ডাক্তার আর কোন হাসপাতালে যেতে হবে? দেখো, কোন হাসপাতালে যাওয়ার দরকার নেই। তুমি তো জানো যে আমি তোমার বিয়ের কিছুদিন আগে ইচ্ছাকৃতভাবে তোমাকে ডেকেছিলাম যাতে তুমি প্রেগনেন্ট হও। এখন তোমার গর্ভে আমার সন্তান। তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে? তুমি উদ্দেশ্যমূলকভাবে এসব করেছো? তুমি কি চাও? আমি শুধু চাই বিয়েতে যত সোনার গহনা পেয়েছো সব আমাকে দেবে। ওই সব সোনা আমার চাই। আমি কিছুই বুঝলাম না। দেখো, তুমি এখন প্রেগনেন্ট, তুমি তোমার স্বামীকে এ সম্পর্কে কিছুই বলতে পারবে না। আর তোমার স্বামীকে কেন, তুমি তোমার পরিবারের কাউকেও বলতে পারবে না আমাকে ছাড়া। তা আমি এখন সুবিধা নেব। তুমি যদি চাও আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, এই সন্তানের অ্যাবর্শন করিয়ে দেই, তাহলে বিয়েতে যা পেয়েছো সব গহনা আমাকে দিতে হবে। অন্যথা আমি তোমার বাড়িতে গিয়ে তোমার স্বামী এবং তোমার পরিবারের সকলকে বলবো যে তুমি প্রেগনেন্ট এবং আমার সন্তান তোমার গর্ভে রয়েছে। তুমি একটা হারামি। আমাদের তিন বছরের সম্পর্ক ছিল। আমি তোমার সাথে দেখা করতে গেলে তুমি আমার সাথে এইসব করেছো। দেখো, তুমি বিয়ের আগে আমার সাথে দেখা করতে গিয়েছিলে, সেটা তোমার দোষ। এখন তুমি ভাবো, তুমি যা পেয়েছো হয় সব কিছু আমাকে দাও, না হলে তোমার পরিবারের সদস্যদেরকে বলবো, তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
ভয় পাওয়ার কোনো দরকার নেই। জাহিদকে দেখে লুনা চমকে উঠল। আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। জাহিদ, তুমি এখানে? দেখো, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি, কিছুই বলার দরকার নেই। আমি জানি তোমার গর্ভে তার বাচ্চা আছে আর সে তোমার প্রাক্তন প্রেমিক। তুমি এসব জানলে কিভাবে? গত রাতে আমি ওয়াশরুমে একটা প্রেগন্যান্সি কিট দেখেছি যা পজিটিভ ছিল। আমি সেই প্রেগন্যান্সি কিটটা দেখে তোমার ফোন চেক করে তোমার আর তার চ্যাট পড়েছিলাম, আর তখনই আমি সব জানতে পারি তোমার গর্ভে তার সন্তান আছে আর সে তোমার বয়ফ্রেন্ড। আর আজ তুমি অপারেশনের জন্য ডাক্তারের কাছে যাবে। তোমার চিন্তা করার দরকার নেই, আমি ভালো করে সব দেখব। আর তোমার লজ্জা হওয়া উচিত। দেখো, এতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু বিয়ের আগে তোমার বয়ফ্রেন্ডের সাথে থাকা উচিত হয়নি, এটা তোমার বড় ভুল। এবার আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, কিন্তু এরপরে মনে রেখো, যদি তুমি কোনো ভুল করে থাকো আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। শুধু আমাকে কথা দিতে হবে যে আজকের পর তুমি তার সাথে দেখা করবে না। আমি কথা দিচ্ছি, তার সাথে দেখা করা তো দূরের কথা, আজকের পর তার মুখও দেখব না। কিন্তু আমি খুব অবাক হয়েছি, তুমি আমার সম্পর্কে এত বড় কথা জানার পরও তুমি সব কিছু স্বাভাবিকভাবে মেনে নিয়েছ। দেখো, যা হয়েছে তা তো বদলানো যাবে না, কিন্তু এর জন্য আমি আমার সম্পর্ক নষ্ট করতে চাই না। কাল আমাদের বিয়ে হয়েছে, আমাদের সামনে পুরো জীবন পড়ে আছে। যাই হোক, আমি জানি আগে করা ভুলগুলি ক্ষমা করা উচিত আর জীবনে এগিয়ে যাওয়া উচিত। তুমি ঠিকই বলেছ, আমি সত্যি একটা বড় ভুল করেছি। দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার পায়ে ধরছি। আরে না না, তুমি এসব করবে না, তুমি তো আমারই স্ত্রী, তুমি আমার সম্মান, তোমাকে রক্ষা করা আমার কর্তব্য, এর জন্য আমি তাকে দেখছি। বলেই তুহিনের কলার ধরল। ছেড়ে দিন বলেই তুহিন হাত ছাড়িয়ে নিয়ে চলে গেল। হ্যাঁ পালাও, আমি তোমাকে ছাড়বো না। ঠিক আছে, এখন বাসায় চলো। তারা চলে গেল। ভুলকে ভুল ভেবে বড় ভুল না করে ক্ষমা করে ভুলের সংশোধন করাটাই যথার্থতা।